আপনারা দেখছেন আওয়ার লাইভ রেসিপি।
আমরা এখানে তিনশো গ্রাম মতো আমুদি মাছ নিয়েছি। দেখুন সাইজটা খুব সুন্দর এবং বড় সাইজটা নিয়েছি আমরা। আমরা কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন আমাদের মাছটা কেটে পরিষ্কার করা হয়ে গেছে। এর মধ্যে আমরা হাফটা লেবু চিপে দিয়ে দেব, হাফ চামচ মতো লবণ দিয়ে দেব আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মেখে নেব। দেখুন গায়ে লবণ হলুদটা মাখানো হয়ে গেল। এবার আমরা মশলাটাও করে নেব। আমরা এখানে দেড় চামচ মতো জিরে দিয়ে নেব। চারটে পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দশ থেকে বারো গ্রাম মতো আদা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজও দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা আমরা ঘুরিয়ে নেব। এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে দু চামচ অ্যারারুটের অ্যারারুট দেবো। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। মিশে গেছে। এবার দু মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। যে মাছটাই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, যে মশলাটা করেছি সেখান থেকে দেড় চামচ মতো মশলা মাছের গায়ে ভালো করে মাখিয়ে দেবো। আমরা এই সাইজের একটা লাউ নিয়েছি। লাউটাকে এবার খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। আমাদের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা পিস পিস করে নেব, এরকম করে কেটে নেব এই সাইজটা করে। দেখুন আমাদের সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখানে আমরা পাঁচশো গ্রাম মতো জল নিয়েছি। জলটাকে হালকা গরম করে নিয়েছি। এখানে এক চামচ মতো ভিনেগার দিয়ে দিলাম, যাতে লাউয়ের টুকরোগুলো তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় আর কালারটাও যেন এই যে সবুজ যে ভাবটা, এই ভাবটাও যেন থাকে, সেই জন্য আমরা এইভাবে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো। আমাদের তিন মিনিট হয়ে গেছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। এবার আমরা একশো গ্রাম মতো তেল দিয়ে নেব।
তেলটা গরম হতে হতে মাছের গায়ে যে ডিম আর অ্যারারুটটা মাখিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। তাহলে মাছগুলো ভাঙবেও না আর খেতেও খুব সুন্দর স্বাদ লাগে। এবার আমরা মাছটাকে ভেজে নেব। দেখুন আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা পরপর মাছগুলোকে ছেড়ে দেবো। সব মাছগুলোকেই ভেজে নেব। দেখুন আমাদের মাছের এক পাশ হয়ে গেছে, আর এক পাশ করে আমরা উল্টে দেবো। আমরা বাদ বাকি মাছটাও এইভাবেই ভেজে নেব। দেখুন আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। মাছ ভাজায় তেলের মধ্যেই আমরা আরো পঞ্চাশ গ্রাম মতো তেল দিয়ে দেব। এর মধ্যে হাফ চামচ মতো জিরে দিয়ে দেব। এর মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে দেব। হালকা করে একটু ভেজে নেব। আর যে মশলাটা করেছিলাম মশলাটা পুরোটাই দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে ধুয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দেবো, হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের মিশানো হয়ে গেছে। আর এর মধ্যে আমরা দশ গ্রাম মতো আমুল দুধ গুলে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব যতক্ষণ না মশলার গায়ের থেকে তেলটা ছাড়ে। দেখুন আমাদের মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। আমরা আড়াইশো গ্রাম মতো এর মধ্যে জল দিয়ে দেবো। যে লাউটা আমরা সিদ্ধ করেছিলাম এর মধ্যে এবার দিয়ে দেবো।
আর এর মধ্যেই ভাজা মাছগুলোকেও আমরা দিয়ে দেব। দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার আমরা মিডিয়াম আঁচে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখুন কি সুন্দর কালার আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে আমরা এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমাদের রান্না রেডি, এবার আমরা নামিয়ে ফেলবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য।